আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কিয়ামতের ময়দানে তুমি যদি সফল কাম হতে চাও, আল্লাহর কঠিন জাহান্নামের আযাব থেকে তুমি যদি বাঁচতে চাও, তাহলে এক নাম্বার তোমার জীবনে একটা আমল, তুমি তোমার জীবনে আমলটাকে হেফাজত করে রাখবে। আল্লাহ নবী বলেন, আমলিক আলাইকা লিসানাক, এ উম্মত, তোমাকে আল্লাহ একটা জবান দিয়েছেন, জিহ্বা দিয়েছেন, তোমার এই জবানটাকে তুমি কন্ট্রোল রাখবে, এটা তোমার নিয়ন্ত্রণে রাখবে, তোমার কন্ট্রোলের বাইরে জবান যেন না যায়। তোমার এই জবানটা আল্লাহ দিয়েছেন অত্যন্ত মূল্যবান জবান, এই জবানটাকে তুমি কন্ট্রোল রাখবে। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন যে কাজে তোমার জবান ব্যবহার করার জন্য বলেছেন, আল্লাহর হাবিব যেভাবে তোমার জবানকে ব্যবহার করার কথা বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম আর আল্লাহর হাবিবের তরিকা মতো তোমার এই জবানটা তুমি যদি পরিচালনা করতে পারো, দুনিয়ার জীবনে ব্যবহার করতে পারো, তাহলে এটা এক নম্বর আমল, যে আমলের বিনিময়ে কিয়ামতের ময়দানে মহান আল্লাহর দরবারে তুমি নাজাত পেয়ে যাইবা। তাহলে এক নম্বর আমলের কথা রাসূল বললেন, আমলিক আলাইকা লিসানাক, তোমাকে আল্লাহ ছোট্ট একটা জবান দিয়েছেন, জিহ্বা দিয়েছেন, এই জবানটার অনেক দাম, অনেক মূল্য, যদিও সে ছোট্ট কিন্তু তার মূল্য অনেক বেশি। তামাম দুনিয়ার স্বাদ তুমি এই জবান দ্বারাই নিতে পারো। নেওয়ার জন্য আল্লাহ এমন ব্যবস্থা করেছেন, যার জবান নাই তার কাছে দুনিয়াটার কোনো মূল্যই যেমন নাই। তাহলে এই জবানটা দ্বারা তোমার দুনিয়ার জীবনের অনেক কিছু নির্ভর করবে। এই জবানে শুধু বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, এই একটা কালিমা শুধু জবান দ্বারা উচ্চারণ করবে, মন থেকে বিশ্বাস করে একটা কালিমা অন্তর থেকে যে ব্যক্তি উচ্চারণ করতে পারবে, পড়তে পারবে, আল্লাহ রাসূল বলেন, তোমার এই জবানে যে ছোট্ট একটি কালিমা পড়লা তার কি মূল্য? রাসূল বলেন, দাখালাল জান্নাহ, যে মন থেকে আল্লাহ পাকের এই কালিমা তয়্যিবা যে পাঠ করলো, রাসূল বলেন দাখালাল জান্নাহ, সে যেন জান্নাতে ঢুকে গেল। তাহলে এই একটা কালিমার এত দাম। আবার এই জবান দ্বারা যদি একটি কুফুরের কালিমা কেউ বের করে, একটি কুফুরের কথা কারো জবান দ্বারা এসে যায়, তাহলে একটা কুফুরি কথার মাধ্যমে একজন মুমিনের বিগত জীবনের সকল আমলগুলি নষ্ট হয়ে যাবে। একটা কুফুরি কথার কারণে সেই জান্নাতি লোকটা জান্নাতের তালিকা থেকে তার নামটা ক্যান্সেল হয়ে যাবে, সে জাহান্নামীদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। সুতরাং এই জবানটার অনেক অনেক দাম। এজন্য হাদিস শরীফে আসছে, প্রত্যেক দিন সকালবেলায় শরীরের অন্য সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ এই জবানের কাছে একটা ফরিয়াদ জানাই। জবানের কাছে কি জানাই? একটা ফরিয়াদ জানাই যে তুমি যদি হে জবান, তুমি যদি সঠিক পথে থাকো তাহলে আমরা সবাই সুস্থ থাকবো, ভালো থাকবো। আর তুমি যদি লাইন ছাড়া চলো তাহলে আমাদেরও অসুবিধা হবে। কারণ কেউ যদি জবানে একটা কথা বলে ভালো কথা, দেখা যাবে সে লোকটা সবার কাছে সাধুবাদ পাবে। আর যদি এই জবান দ্বারা একটা কথা লাইন ছাড়া বলে ফেলে তাহলে এই লোকটা আক্রান্ত হয়ে যাবে, এই লোকটা আক্রমণের শিকার হবে। তখন কথা বললো জবানে, কিন্তু তার অন্য সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ সবগুলি এই জবানের কারণে কি হলো? ক্ষতিগ্রস্ত হলো। এই জন্য প্রত্যেক দিন এই জবানের কাছ থেকে শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো কি চায়? পানা চাই। যে তোমার কাছে আমরা এই বিষয়ে পানা চাই যে তুমি সঠিকভাবে চলো, তুমি যদি সঠিক পথে চলো তাহলে আমরা ভালো থাকবো, আর তুমি জবান যদি এদিক সেদিক করো তাহলে আমাদের উপর কি আসবে? আযাব নেমে আসবে। এই জন্য আল্লাহ নবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কিয়ামতের ময়দানে তুমি যদি নাজাত পাইতে চাও, মুক্তি পাইতে চাও, তাহলে এক নম্বর তোমাকে আমল করতে হবে। মহামূল্যবান একটা জবান মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দান করেছেন। এই মূল্যবান জবানটা আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে তোমাকে ব্যবহার করার জন্য বলেছেন ওইভাবে ব্যবহার করবে। এক নম্বরে জবান ব্যবহার হবে আল্লাহর জিকিরে, এই জবান ব্যবহার হবে আল্লাহর কোরআন তেলাওয়াতে, এই জবান ব্যবহার হবে আল্লাহর প্রশংসা, আল্লাহর তাসবিহ তাহলিলের মধ্যে, এই জবান ব্যবহার হবে ভালো ভালো নসিহতপূর্ণ কথার মধ্যে, এই জবান ব্যবহার হবে মানুষের মীমাংসা, মানুষের ঝগড়া বিবাদ মীমাংসা করে দেওয়ার মধ্যে, এই জবান ব্যবহার হবে মানুষের কল্যাণের জন্য, এই জবান ব্যবহার হবে দুনিয়ার কল্যাণের জন্য, পরকালের কল্যাণের জন্য। এজন্য আল্লাহ নবী বলেন, আল্লাহর দরবারে তুমি যদি নাজাত পাইতে চাও, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তুমি যদি মুক্তি পাইতে চাও, এক নম্বর তোমাকে তোমার জবান কন্ট্রোল করে নিতে হবে। এই জবানের কন্ট্রোল তোমার হাতে রাখতে হবে। এজন্য অন্য হাদিসে আসছে, আল্লাহ রাসূল বলেন, এ আমার উম্মত, দুইটা জিনিসের জিম্মাদার তুমি যদি হইতে পারো, আমি আল্লাহ তোমার জান্নাতের জিম্মাদার, আমি নবী তোমাকে জান্নাতে নেওয়ার জন্য আমি জামিনদার হয়ে যাব। আল্লাহ নবী বলেন, তোমার দুইটা অঙ্গ, এর মধ্যে একটা অঙ্গ হলো তোমার দুই চাপার মাঝখানে আল্লাহ পাক ছোট্ট একটা গোশতের টুকরা দিয়েছেন, নাম হলো জিহ্বা। আল্লাহ রাসূল বলেন, তোমার জিহ্বাটার কন্ট্রোল তুমি নাও, এর দায়িত্ব তুমি গ্রহণ করো। দুই নম্বর রাসূল বলেন, তোমার দুই রানের চিপায় আল্লাহ একটা গোশতের অংশ দিয়েছেন, তোমাকে একটা লজ্জাস্থান দিয়েছেন, এই লজ্জাস্থানের জিম্মাদারিটা তুমি নিয়ে নাও। যদি এই দুইটার জিম্মাদারি তুমি নিতে পারো, আল্লাহ নবী বলেন, উম্মত, তোমার জান্নাতের জিম্মাদার আমি নবী হয়ে যাব।
সুবহানাল্লাহ। তাহলে এই জবানের অনেক দাম আছে। একটা ব্যক্তি কাফের, 70 বছর পর্যন্ত কুফরি করতেছে, মূর্তি পূজারী, দেবতা পূজারী। সে 70 বছর পরে হঠাৎ তার শেষ ফিরে আসলো যে আমি তো যা করতেছি সব ভ্রান্ত। তখন সে ভুল বুঝা সে কি করলো, এক আল্লাহকে রব বলে স্বীকার করে নিল এবং সঙ্গে সঙ্গে জবান দ্বারা উচ্চারণ করলো শুধু লা ইলাহা ইল্লাল্লাহ। এই একটা শব্দ উচ্চারণ করার কারণে, একটা বাক্য তার জবান দ্বারা উচ্চারণ হওয়ার কারণে কি হলো, তার 70 বছর জীবনের যত পাপ ছিল শুধু একটা কালিমার বিনিময়ে আল্লাহ সব পাপ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। শুধু মাফ নয়, বরং 70 বছর জীবনে যত পাপ হয়েছে পাপগুলিকে আল্লাহ নেক দ্বারা পাল্টায় দিবেন। সুবহানাল্লাহ। তাহলে এই লোকটা 70 বছর পর্যন্ত জাহান্নামের কাজ করে জাহান্নামে হয়ে গেছিল, শুধুমাত্র জবান দ্বারা লা ইলাহা ইল্লাল্লাহ এই একটা বাক্য জবান দ্বারা উচ্চারণ করার কারণে জাহান্নামী লোকটা জান্নাতি হয়ে গেল। সুবহানাল্লাহ। তাহলে এই জবানটার দাম আছে না নাই? অনেক অনেক দাম। এজন্য নবী বলেন, উকবা, আল্লাহর দরবারে নাজাত পাইতে হলে, মুক্তি পাইতে হলে এক নম্বর তোমার জবানের কন্ট্রোল তুমি নিয়ে নাও, জবানের জিম্মাদারি তুমি নিয়ে নাও। এই জবানটা আল্লাহ পাকের হুকুম মতো ব্যবহার হবে, এই জবানটা আল্লাহ রাসূলের তরিকা মতো ব্যবহার হবে। যদি আল্লাহর হুকুম আর আল্লাহ রাসূলের তরিকা মতো তোমার জবানটাকে তুমি নিয়ন্ত্রণ করতে পারো, আল্লাহ যেভাবে বলেছেন, আল্লাহ রাসূল যেভাবে বলেছেন, ওইভাবে তোমার জবান তোমার নিয়ন্ত্রণে থাকা। নবী বলেন, উকবা, আল্লাহর কাছে তুমি নাজাত পেয়ে যাইবা, আল্লাহর দরবারে তুমি মুক্তি পেয়ে যাইবা। এই হলো এক নাম্বার আমল দিয়েছেন আল্লাহ নবী উকবাকে। দুই নাম্বার আমল রাসূল বলেন, ওয়ালিয়াসাকা বাইতাক, রে উকবা, আল্লাহর দরবারে নাজাত পাইতে হলে তোমাকে দুই নম্বর আরেকটি আমল, ওই আমলটা তোমাকে করে নিতে হবে। সে আমলটা হলো ওয়ালিয়াসাকা বাইতাক, উকবা তোমার ঘরটা তুমি প্রশস্ত করো। কি করো? ঘরটা প্রশস্ত করো, বড় করো। তাহলে ঘর বড় করলে কি জান্নাতে যাওয়া যায়, নাজাত পাওয়া যায়? হাদিসের যে শব্দের যে শাব্দিক অর্থ, আল্লাহ রাসূল ঘর বড় করার দ্বারা কি বোঝাইতে চেয়েছেন হযরত উকবাকে? যে ওয়ালিয়াসাকা বাইতা, উকবা তোমার ঘরটা প্রশস্ত করো, তাহলে আল্লাহর কাছে কি পাইবা? নাজাত পাইবা। তাহলে বোঝা গেছে যার ঘর ছোট আর আল্লাহর কাছে নাজাত পাবে না, বিষয়টা এরকম না। ঘর প্রশস্ত করলে কি হয়, এই ঘরে মাল সামাল বেশি রাখা যায়, এই ঘরে কাজ বেশি করা যায়। ঘরটা অনেক বড় হলে এই ঘরের ভিতরে একটা মাহফিল করা যাবে, ঠিক আছে? আর যদি কোন রকম একটা মানুষ কি করতে পারে, শুইতে পারে, তাহলে এই ঘরে বেশি একটা কাজ করা যাবে না, এই ঘরেও কোনো একটা মাল সামানও রাখা যাবে না, অন্য একটা মিটিং, কোন একটা পরামর্শ, 10 জন মানুষ বসে বা কোন একটা অনুষ্ঠান কিছু করা যাবে না। তাহলে ঘরটা যখন বড় হয়, ঘরটার মধ্যে এই ঘরের মধ্যে কাজ বেশি হয়। রাসূল বলেছেন ওয়ালিয়াসাকা উকবা, তোমার ঘরটা প্রশস্ত করো। এর দ্বারা আল্লাহ রাসূল বোঝাইতে যাচ্ছেন যে হে উকবা, তোমার ঘরের মধ্যে যেন ইবাদত বেশি বেশি হয়। কারণ ইবাদত বেশি হলে কি হবে? ঘরে ইবাদত বেশি হওয়ার অর্থ হলো তোমার ঘরের মধ্যে তুমি সময় বেশি দাও, নফল ইবাদত বন্দেগী তোমার ঘরে বেশি করো। এই জন্য আমাদের নিয়ম ছিল কি জানেন, ফরজটা মসজিদে পড়া, সুন্নাত এবং নফলগুলি কি পড়া, ঘরের মধ্যে পড়া। পড়লে লাভটা হবে কি, এই যে আমার ছোট বাচ্চারা দেখতেছে আমার রুকু সিজদা, আমার নামাজ দেখতেছে, আমার স্ত্রী যখন দেখতেছে আমি নামাজগুলি সঠিকভাবে পড়ি, তাহলে উনি আর নামাজ মিস করার কোনো কি আসে না, প্রশ্ন আসে না। বাবা উনি যে ফরজগার, নামাজ না পড়লে তো আমার হাতের ভাতই খাইত না, ঠিক আছে? নামাজ না পড়লে যদি আমার হাতের ভাতই না খা, তাহলে তো আমার আর কিচ্ছে শেষ এখানে। তাহলে 2 নম্বর আল্লাহ রাসূল বলছেন ওয়ালিয়াসাকা বাইতাক, উকবা তোমার ঘরটা প্রশস্ত করো। ঘর প্রশস্ত করার অর্থ হলো এই ঘরের ভিতরে যেন নফল ইবাদত কি হয়, বেশি বেশি হয়। তাহলে আমাদের ঘরে নফল ইবাদত বেশি বেশি করব। সিডি টিডি যেগুলি আছে, বিভিন্ন নাচ গান বাদ্যযন্ত্র, এগুলি ঘর থেকে সরাই দেব। আল্লাহর ইবাদত দ্বারা ঘরটাকে ভরপুর করে ফেলবো, যেন আমার ঘরে বেশি বেশি সেজদা হয়, আমার ঘরে বেশি বেশি তাসবিহ হয়, আমার ঘরে বেশি বেশি জিকির হয়, আমার ঘরে বেশি বেশি কোরআন তেলাওয়াত হয়, আমার ঘরে যেন বেশি বেশি নফল নামাজ হয়, আমার ঘরে যেন বেশি বেশি আল্লাহ পাকের নসিহতপূর্ণ কথা হয়, তালিম হয়। এজন্য ঘরটা কি করতে হবে, ঘরের মধ্যে নফল বন্দিকে বেশি করতে হবে। 3 নাম্বার আল্লাহ রাসূল বলেন উকবাকে, 3 মিনিট, আল্লাহ নবী বলেন এ উকবা, আল্লাহর কাছে যদি নাজাত পাইতে চাও তাহলে 3 নম্বর তোমাকে আরেকটা আমল করতে হবে। সে আমলটা কি? রাসূল বলেন ওয়ালিয়াবকা আলা খাতিয়াতিক ওয়াবকি আলা খাতিয়াতিক ওয়াবকি আলা খাতিয়াতিক। রে উকবা, আল্লাহর কাছে নাজাত পাইতে হলে, নাজাত পাইতে হলে, মুক্তি পাইতে হলে তোমাকে একটা আমল করতে হবে। 3 নম্বর আমলটা রাসূল বলেন ওয়াবকি আলা খাতিয়াতিক, উকবা তোমার গুনাহগুলির জন্য আল্লাহর কাছে বেশি বেশি কান্না করতে হবে। তুমি যে গুনাহ করেছো এর জন্য আল্লাহর কাছে বেশি বেশি করে কাঁদতে হবে। তাহলে তিনটা আমল রাসূল বলেছেন উকবাকে, উকবা 1 নম্বর আমল হলো তোমার জবানটাকে কন্ট্রোল রাখবা, 2 নম্বর আমল হলো তোমার ঘরটা প্রশস্ত করবা, অর্থাৎ তোমার ঘরের মধ্যে নফল বন্দেগী বেশি বেশি করবা। 3 নম্বর আল্লাহ রাসূল বলেন উকবা তোমার গুনার জন্য আল্লাহর কাছে বেশি বেশি করে কান্নাকাটি করবা। নবীজি বলেন রে উকবা, তিনটা আমল যদি ভালোভাবে করতে পারো, আমি নবী গ্যারান্টি দিলাম আল্লাহর দরবারে তুমি নাজাত পাইয়া যাইবা। এজন্য আমার তেলাওয়াতকৃত আয়াতের অংশে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ফামান যুহজিহা আনিন নার আল্লাহ পাক বলেন, যে ব্যক্তি জাহান্নাম থেকে মুক্তি পাইল, ওয়া উদখিলাল জান্নাহ, আর জান্নাতে ঢুকতে পারলো, আল্লাহ বলেন ফাকাদ ফাজ, আমার ওই বান্দাটাই কামিয়াব হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যেন, আমাদেরকে যেন দুনিয়ার এই বাকি হায়াতে আল্লাহর ইবাদত বন্দেগী দাসত্ব করে আমরা জাহান্নাম থেকে মুক্তি নিতে পারি, আর যেন নিজেকে নিজে জান্নাতি বানাইতে পারি, সে তৌফিক আল্লাহ আমাদের সবাইকে দান করুক। সকলে বলি আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।